তার নাম কি? ওর নাম কি? ওর নাম কি? নাফিস। যে নাফিস বাসায় কাউকে না বলে নানির বাড়ি চলে গিয়েছিলেন, এখন সেই নানি বাড়িতে ঈদগাহ মাঠে। দেখা যাক নাফিস কি করেন। নাফিস ব্যাটসম্যান প্রস্তুত, নাফিস এবং পরাস্তক কোন, হ্যাঁ, এক রান মনে নিতে পারবে। হ্যাঁ, এক রান নিয়ে নিছে। আবারও চলে আসলো জায়হান সানির জান জায়হান। জায়হান এই বারবার এই কোচ মাঝখানে কেন চলে আসে কোচ? এই যে এই মুরব্বি, মুরব্বি, আপনি কেন বারবার মাঝখানে আসেন?
খেলোয়াড়।
Good batting. আইসিয়াম।